নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও আপনাদের সাথে নিয়ে বেরিয়ে পড়েছি একদিনে ঘুরে দেখা যায় এরকম একটা জায়গায়। তো আজকে আমরা পৌঁছে গেছি Bandel.
Bandel নামটার সাথে আমরা কম বেশি কিন্তু সকলেই পরিচিত। আর আজকে আমরা ব্যান্ডেলের কিছু পরিচিত ও কিছু স্বল্প পরিচিত জায়গা ঘুরে দেখব। আপনারা হয়তো অনেকেই আগে Bandel ঘুরেছেন, কিন্তু এখানে এমন কিছু জায়গা আছে যেগুলোর কথা অনেকেই হয়তো জানেন না। তাই আজকে আপনাদের জন্য থাকছে ব্যান্ডেলের একটা perfect one day trip plan. কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দিই যে Bandel কিভাবে আসবেন। ট্রেনে আসলে আপনাকে আসতে হবে Bandel স্টেশন। হাওড়া থেকে অনেক লোকাল পেয়ে যাবেন Bandel আসার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন না যে হাওড়া ছাড়াও শিয়ালদা থেকেও ব্যান্ডেলের জন্য ডাইরেক্ট কিছু লোকাল পেয়ে যাবেন। এছাড়া বাই রোডও চলে আসতে পারেন Bandel. স্টেশনের বাইরে রয়েছে অটো বা টোটো স্ট্যান্ড, এখান থেকে কিন্তু আপনারা শেয়ারিং এ অটো পেয়ে যাবেন।
আপনারা যদি সংখ্যায় তিনজনের বেশি থাকেন তাহলে কিন্তু অটো বুক করেও ঘুরতে পারেন। সেক্ষেত্রে আপনার পুরো অটো বুক করে ঘুরলে হাজার টাকার মতো পড়বে। এবার আপনারা যদি দরদাম করতে পারেন তাহলে হয়তো আর একটু কমও হতে পারে।
আমরা এখন চলে এসেছি Adharaloy, আর যেটা কিন্তু Lahiri Babar Ashram নামে পরিচিত। মূল গেট দিয়ে ঢোকার পর চারিদিকে গাছপালায় ঘেরা এক মনোমুগ্ধকর গ্রাম্য পরিবেশ আপনারা এখানে উপভোগ করতে পারবেন। এই আশ্রম খোলা থাকে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এখানে রয়েছে জুতো রাখার ব্যবস্থা। জলাশয়ের মাঝখানে তৈরি সাদা রঙের সোনালী কারুকার্যের এই মন্দিরটি আপনাকে মুগ্ধ করবে।
এখানে একটা মন্দির রয়েছে, এখানে রয়েছে রাম লক্ষ্মণ সীতার মূর্তি। আর ঠিক এই মূল মন্দিরের বাঁদিকেও আর একটা মন্দির রয়েছে যেখানে রয়েছে কালী মূর্তি। এখানে এরকম জল রয়েছে, জলে পা দিয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে।
এই
মূল মন্দিরে ঢোকার জন্য কিন্তু আপনাকে মাথায় ওড়না দিয়ে ঢুকতে হবে।
ভেতরে কিন্তু এটা দেখুন ছোট্ট দোকানও রয়েছে, যেখানে টুকটাক cold drinks, cake, biscuits, chips এইসব কিন্তু পেয়ে যাবেন। শীতকালে একটা বেলা এখানে আসলে কিন্তু খুব ভালো লাগবে, একদম গ্রাম্য পরিবেশে চারিদিকে গাছপালায় ভর্তি, ভীষণই ভালো একটা সময় কিন্তু এখানে আপনারা কাটাতে পারবেন। এখানে রয়েছে একটা উপাসনা ঘরও।
ভোগের কুপন পাওয়া যায় এই উপাসনা ঘরেই, আর কুপন মূল্য হচ্ছে আশি টাকা।
এই সামনে এখানে গেট থেকে বেরিয়ে এসে আর এইখানে হচ্ছে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে।
ভোগের কুপন আপনারা উপাসনা গৃহ যেটা রয়েছে, উপাসনা ঘর, সেখান থেকে কাটতে পারেন, আশি টাকা করে নিচ্ছে। আর যদি টিকিট কাটা না হয় তাহলে কিন্তু এখানে ডাইরেক্ট এসে পয়সা দিয়েও কিন্তু আপনারা ভোগ খেতে পারেন। এখানে ভাত রয়েছে, ডাল আছে, তার সঙ্গে একটা শাক চচ্চড়ি রয়েছে, এটা ফুলকপি আলুর তরকারি, তার সঙ্গে চাটনি আর পাঁপড়, এরকম পায়েসও দিয়ে গেছে। আর এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয় একটা পর্যন্তই, আর ভোগের কুপন দেওয়া হয় দশটা থেকে। তো সেই হিসাবে আপনারা যদি এখানে ভোগ খেতে চান তো সেই হিসাবে প্ল্যানিং করে আসবেন। আর
Lahiri Babar Ashram দেখে এবার চলে আসুন গায়ত্রী আশ্রম। এই আশ্রমের ব্যাপারে কিন্তু অনেকেই জানেন না, এটা কিন্তু Lahiri Babar Ashram থেকে খুব কাছেই অবস্থিত। এখানেও কিন্তু গাছপালায় ঘেরা এক গ্রাম্য পরিবেশ দেখতে পাবেন। আশ্রমের ভেতরে রয়েছে গায়ত্রী মায়ের মন্দির। এই আশ্রমও খোলা থাকে দুপুর একটা পর্যন্ত, আবার তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। গায়ত্রী মন্দির ছাড়াও এখানে রয়েছে একটা কালী মন্দির, একটা দুর্গা মন্দির আর একটা মহাকাল মন্দির। এই মহাকালের মন্দিরে আপনারা একসঙ্গে দেখতে পাবেন বারোটি জ্যোতির্লিঙ্গ। এছাড়া এই আশ্রমের ভেতরে রয়েছে একটা যজ্ঞ হলও। বিশেষ বিশেষ দিনে এখানে নানা রকম যাগযজ্ঞ হয়ে থাকে।
আমরা এখন চলে এসেছি দেবানন্দপুরে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান। Bandel এ আসলে অনেকেই কিন্তু এই জায়গাটা দেখেন না, এটা মিস করে যায়। তো আপনারা কিন্তু আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন।
আঠেরোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর এখানেই জন্মগ্রহণ করেছিলেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার বাল্যজীবনের বেশ কিছু বছর তিনি কাটিয়েছিলেন এই ভিটেতেই। এখানে রয়েছে একটি বৈঠকখানা, আর রয়েছে তার পৈতৃক ভিটে।
এছাড়া এখানে রয়েছে একটি সূতিকা গৃহ বা প্রসব ঘর। এই ঘরটি একমাত্র এখানে খোলা রয়েছে। আর এই ঘরেতেই কিন্তু জন্ম হয়েছিল কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটের ঠিক পাশেই কিন্তু রয়েছে একটা শরৎচন্দ্র স্মৃতি পাঠাগার। এখানে কিন্তু তৈরি হয়েছে শরৎচন্দ্র স্মৃতি পাঠাগার। সেখানে একটা ছোট সংগ্রহশালা মতো রয়েছে, কিন্তু সেটা শনিবার আর রবিবার বন্ধ থাকে। তো আপনারা যখন এখানে আসবেন তো সেই হিসাবে প্ল্যান করে এখানে আসবেন।
এখন আমরা পৌঁছে গেছি কিন্তু হুগলি ইমামবাড়া। ব্যান্ডেলে ঘুরে দেখার মধ্যে যে সমস্ত জায়গা রয়েছে তার মধ্যে এটা কিন্তু অন্যতম। এখানে ঢোকার জন্য কিন্তু এন্ট্রি টিকিট দিতে হয়েছে, আর এন্ট্রি টিকিট হচ্ছে দশ টাকা। আর এই ইমামবাড়া কিন্তু সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
হুগলির এই ইমামবাড়া তৈরির কাজ শুরু হয়েছিল আঠেরোশো একচল্লিশ সালে আর শেষ হয়েছিল আঠেরোশো একষট্টি সালে। অপরূপ সুন্দর এই ইমামবাড়া তৈরি করতে সময় লেগেছিল দীর্ঘ কুড়ি বছর। মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া সঞ্চিত অর্থ দিয়েই তৈরি হয়েছিল এই ইমামবাড়া। ইমামবাড়ার মূল গেটের ওপর রয়েছে দেড়শো ফুট উচ্চতার একটি চূড়া। চূড়ার দুদিকে রয়েছে দুটো ঘড়ি এবং দুটো ঘড়ি কিন্তু চলে একটি মেশিনের সাহায্যেই। আর এই ক্লক টাওয়ারে ওঠার জন্য রয়েছে সিঁড়ি। মহিলাদের জন্য আলাদা এবং পুরুষদের জন্য আলাদা সিঁড়ি ব্যবস্থা এখানে করা রয়েছে। মোট একশো বাহান্নটা সিঁড়ি পার করে আমরা পৌঁছাবো ক্লক টাওয়ারের একদম ওপরে। ওপরে উঠে আসলে মেশিন ঘরে রয়েছে তিনটি বিশাল আকার ঘন্টা, যেগুলি নির্দিষ্ট সময় অন্তর অন্তর বাজে। এই ঘড়িটাকে দম দেওয়ার জন্য যে চাবিটা ব্যবহার করা হয় তার ওজন প্রায় কুড়ি কেজি, তাই দম দিতে দুজন লোকের প্রয়োজন হয়।
এই ওপরে উঠে এসেছি, আর ওপরে আর কিছু নেই, এখানটা বন্ধ রয়েছে। জানলা দিয়ে দেখা যাচ্ছে ভিউ। আমরা উঠে এসেছি একদম উপরে, আর ওপর থেকে জাস্ট একটা ভিউ পাওয়া যাচ্ছে পুরো ইমামবাড়াটার আর হুগলি নদী। আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ইমামবাড়ার প্রেয়ার হল। এটাও কিন্তু ভেতরে যাওয়া যাবে, ভেতরে দেখতে পারেন। আর এর ভেতরে কিন্তু কোনো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। ইমামবাড়াতে আরও একটা জিনিস যেটা আপনারা অবশ্যই দেখবেন সেটা হচ্ছে সূর্য ঘড়ি। এর একটা বিশেষত্ব আছে, কি সেটা চলুন ওখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
ঠিক প্রেয়ার হলের পাশ দিয়ে একটা রাস্তা পেছন দিকে চলে গেছে একদম হুগলি নদীর ধারে, আর নদীর ধারেই কিন্তু রয়েছে এই সূর্য ঘড়ি।
এই হচ্ছে সূর্য ঘড়ি।
আর এই ঘড়ির বিশেষত্ব এটাই যে এতে কিন্তু কোনো কাঁটা নেই, মাঝখানে রয়েছে একটা দণ্ড, আর এর ছায়া দেখেই কিন্তু সময় নির্ধারণ করা হয়।
ছায়াটা এখন এখানে আছে, আর এতে বোঝা যাচ্ছে দেখুন টাইম হয়েছে দুটো। হুগলি নদীর ধারে কিন্তু টুকটাক খাওয়ার স্টলও রয়েছে, যেখানে পাওয়া যাচ্ছে মোমো, ফুচকা, ঝালমুড়ি। আপনারা চাইলে এখান থেকেও কিন্তু টুকটাক খাওয়া দাওয়া করতে পারেন। আপনারা কিন্তু এই ইমামবাড়া থেকে নৌকো করেও Bandel Church যেতে পারেন, আর নৌকো ভাড়া পার হেড ষাট টাকা করে নিচ্ছে।
Bandel বললে প্রথমেই যে কথাটা মাথায় আসে Bandel Church, সেই Bandel চার্চেই এখন আমরা চলে এসেছি। পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চগুলির মধ্যে অন্যতম হলো এই Bandel Church. এটি একটি ব্যাসিলিকা। পনেরোশো নিরানব্বই সালে বাংলার পর্তুগিজ সেটেলমেন্টের নিদর্শন হিসাবে এই চার্চটি নির্মিত হয়েছিল। ষোলোশো বত্রিশ সালে মুঘল সুলতানদের দ্বারা এই চার্চটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর ষোলোশো ষাট সালে গোমেজ ডিসোটো এই বর্তমান চার্চটি নির্মাণ করেন।
এখানে টাইমিংসটা আপনাদের একটু জানিয়ে দিই। সপ্তাহে প্রতিদিনই সকাল আটটা থেকে বিকেল চারটে পঞ্চাশ পর্যন্ত খোলা থাকে এই চার্চ। আর এখানে প্রবেশের জন্য কোনো মূল্য লাগে না, প্রবেশ কিন্তু ফ্রি।
চার্চের ভেতরে ঢুকে নিচের তলায় রয়েছে মূল প্রেয়ার হল, তারপর সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে রয়েছে আরো একটা ছোট প্রেয়ার হল।
এই Bandel চার্চের সামনে কিন্তু বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, সেখানে কিন্তু আপনারা চাইলে লাঞ্চটা করে নিতে পারেন।
Bandel থেকে আমাদের সারাদিনের জন্য বুকিং করা অটো করেই কিন্তু আমরা এখন চলে এলাম বাঁশবেড়িয়া।
আমরা এখন চলে এসেছি বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির। Bandel চার্চের ওখান থেকে আপনারা অটো টোটো নিয়ে চলে আসতে পারেন এই হংসেশ্বরী মন্দিরে।
মন্দিরের সামনে রয়েছে পুজো সামগ্রীর দোকান, ডালা কিনে আপনারা মন্দিরে পুজোও দিতে পারেন।
জুতো রাখার ব্যবস্থা রয়েছে, তার সঙ্গে কিন্তু বা টয়লেটও রয়েছে।
সতেরোশো নিরানব্বই সালে রাজা নৃসিংহদেব রায় এই মন্দির নির্মাণের কাজ শুরু করেছিলেন, কিন্তু মন্দিরের কাজ অসমাপ্ত রেখেই আঠেরোশো দুই সালে তার মৃত্যু হয়। তারপর তার দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী আঠেরোশো চোদ্দ সালে এই মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ করেন। মা আদি শক্তি দক্ষিণা কালী এখানে মা হংসেশ্বরী রূপে পূজিত হন।
এই হংসেশ্বরী মন্দিরেও কিন্তু ভোগ দেয়া হয়। ভোগের কুপন কাটতে হয় সকাল নটার সময়, আর ভোগ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। সাড়ে বারোটার সময় মাকে ভোগ নিবেদন করা হয়, তারপর আপনারা কিন্তু সেই ভোগ গ্রহণ করতে পারবেন। এই মন্দিরের ভেতরে একটা টেরাকোটার মন্দিরও রয়েছে, যদিও বর্তমানে এই টেরাকোটার মন্দির একদমই ভগ্নপ্রায়।
আর এই মন্দিরে বিরাজ করছেন শ্রী নারায়ণ।
সকাল সাতটা থেকে মন্দিরে পুজো শুরু হয় সাড়ে বারোটা পর্যন্ত, তারপর কিন্তু আবার তিনটে থেকে মন্দিরে পুজো শুরু হয়। মন্দির কিন্তু এখন আহ দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্তই বন্ধ থাকে, তারপর কিন্তু খুলে দেওয়া হয়। আমরা এখন চলে এসেছি জাফর খান গাজীর দরগা, আর এটা কিন্তু বাঁশবেড়িয়াতেই অবস্থিত। আর বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির থেকে মাত্র চার কিলোমিটার দূরেই। এই জায়গাটায় সাধারণত অনেকেই আসে না, তো আপনারা কিন্তু এই জায়গাটাও ঘুরে দেখে নিতে পারেন।
সম্পূর্ণ পাথরের তৈরি এই দরগাটি বারোশো আটানব্বই সালে দিল্লি সুলতানের সেনাপ্রধান জাফর খান গাজী নির্মাণ করেন।
এখানে রয়েছে জাফর খান গাজী সমাধি এবং আর তার পরিবারের, তার সন্তান, তার স্ত্রীর সমাধিও এখানে রয়েছে।
এই দরগার ভেতরে একটি দশ গম্বুজালা মসজিদও রয়েছে, যেখানে এখনো নিত্য নামাজ পড়া হয়।
দরগাতে চাদর চড়ানোর জন্য কিন্তু এখানে চাদরও পাওয়া যাচ্ছে।
আমরা ব্যান্ডেলের সমস্ত জায়গা ঘুরে ফিরে এসেছি ব্যান্ডেল স্টেশনে। এবার আমরা ফেরার ট্রেন ধরবো। আর পুরো ট্রিপটা আমরা কমপ্লিট করেছি যে দাদার সঙ্গে ভীষণই ভালোভাবে আমাদেরকে প্রত্যেকটা জায়গা ঘুরিয়েছে এবং সময় নিয়ে ঘুরেছে। দাদার সঙ্গে আমরা ঘুরেছি। আর দাদা, তোমার নামটা আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে বান্টি, আমার নাম হচ্ছে বান্টি। আমার ফোন নম্বর হচ্ছে seven zero double four three one four nine zero three.
Okay, thank you দাদা। দাদার নাম আর কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো আপনারা ব্যান্ডেলে আসলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একটা জায়গায়, অন্য নতুন একটা ব্লগে। ভালো থাকবেন, টাটা।